বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষ বিক্রয় পেশাজীবী আছে, যারা যাদের কোনো চাকরিতে কোনো নীতিমালা নেই।
আমরা কর্ম করি, রাত্রেবেলা যদি ঘুমাই সকালবেলা বলে আপনি চাকরি নাই, আমরা চাকরি করতে পারি না।
সব সেক্টরেই কম বেশি নীতিমালা আছে, গার্মেন্টস সেক্টর বলেন, ওষুধ সেক্টর বলেন, যে কোনো ব্যাংক বলেন, সব জায়গায় বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব জায়গায় নীতিমালা আছে। কিন্তু আমার এই বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষ বিক্রয় পেশাজীবী, এই চাকরিতে কোনো নীতিমালা নেই। তাই এই নীতিমালা না থাকার কারণে আমার বিক্রয় পেশাজীবীরা সব সময় চাকরি হারানোর ভয় থাকে, ঠিকভাবে ন্যায্য মূল্য পায় না, বেতন পায় না, বোনাস পায় না, কোনো প্রভিডেন্ট ফান্ড নেই। এর একটাই কারণ হলো আমাদের এই চাকরিতে কোনো নীতিমালা নেই। এবং নীতিমালা না থাকার কারণে আমরা যে কোন মন্ত্রণালয়ের অধীনে সেটাও আমরা কেউ জানি না। যেমন আপনারা জেনে থাকবেন, কোনো ঈদ কোরবানি, ঈদ রমজানের ঈদ কোরবানি ঈদ আসলেই শ্রমমন্ত্রী বলে যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাদের এই সেক্টরে এত লোক কাজ করে এদের বিষয়ে কেউই বলে না। কিন্তু আমার এই বিক্রয় পেশাজীবীরা আমার এই বিক্রয় পেশাজীবীরা বাংলাদেশের অর্থনৈতিক সচল রাখে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে খাবার পৌঁছে দেয়। এবং আমার এই বিক্রয় পেশাজীবী যদি খাবার পৌঁছে না দেয় তাহলে আসলে আমার এই দেশের যত জনগণ আছে তারা না খেয়ে মারা যাবে, কারণ আমরা সবার কাছে সবার কাছে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় পৌঁছে দেই আর কি। তাই আমাদের এই বিক্রয় পেশাজীবীরা যারা একটু ভালোভাবে থাকতে পারে এবং ভালোভাবে চলতে পারে, সবসময় যাতে চাকরি হারানোর ভয় না থাকে, সেই জন্য আমাদের সরকারের কাছে দাবি আমাদের এই চাকরিতে একটা সুনির্দিষ্ট নীতিমালা করে দেওয়া হোক এবং আমরা কোন মন্ত্রণালয়ের অধীনে আছি সেটা নির্দিষ্ট করে দেওয়া হোক। যতদিন পর্যন্ত এই মন্ত্রণালয় মন্ত্রণালয় কোন মন্ত্রণালয়ের অধীনে আছি এটা নির্দিষ্ট করে না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের এই চাকরিতে কোনো সুনির্দিষ্ট নীতিমালাও হবে না, কোনো সুনির্দিষ্ট নীতিমালাও হবে না এবং এই চাকরিতে কোনো স্থায়িত্ব হবে না। তাই আমি আমার এই বিক্রয় পেশাজীবীরা যাতে একটু ভালোভাবে থাকতে পারে, তারা যাতে দুমুঠো ডাল ভাত খেয়ে এই বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশে বসবাস করতে পারে এবং তারা যাতে এই চাকরি নিয়ে সবসময় ভয়ের ভিতরে থাকতে না হয়, এই জন্য আমাদের দাবিটা যে সরকার যাতে নীতিমালা করে দেয় এবং কোন মন্ত্রণালয়ের অধীনে সেটা তারা নির্দিষ্ট করে। যদি এই মন্ত্রণালয় নির্দিষ্ট হয় যে আমরা শ্রম মন্ত্রণালয় না বাণিজ্য মন্ত্রণালয় না শিল্প মন্ত্রণালয়, যে কোনো মন্ত্রণালয়ের অধীনে হলে সেই মন্ত্রী আমাদের জন্য কথা বলবে, সংসদে কথা বলবে। যদি এই কোনো মন্ত্রণালয় যদি না থাকে তাহলে আমাদের নিয়ে কে কথা বলবে, আমাদের অধিকার নিয়ে কে কথা বলবে, আমরা যে অবহেলিত এটা কিভাবে জানবে? তাই আমি সরকারের কাছে দৌড় দাবি জানাচ্ছি, আমরা কোন মন্ত্রণালয়ের অধীনে সেইটা এবং আমাদের চাকরিতে একটা সুনির্দিষ্ট নীতিমালা করে দেওয়া হোক। আপনারা জানেন বাংলাদেশে যে শ্রম আইনটা আছে, আমাদের এই চাকরিতে শ্রম আইনের শ্রম আইনের কিচ্ছু মানা হয় না, শ্রম শ্রম আইনের কোনো অংশই মানা হয় না। নিয়োগ বলেন এবং বরখাস্ত বলেন, বেতন ভাতা বলেন, বোনাস বলেন, স্থায়িত্বকরণ বলেন, প্রভিডেন্ট ফান্ড বলেন। দুঃখের বিষয়, আমাদের এখানের কোনো কর্মচারী, আমাদের কোনো বিক্রয় পেশাজীবী পেশাজীবী যদি কর্মরত অবস্থায় রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, রাস্তার পাশে পড়ে থাকতে হয়। যদি মারা যায় রাস্তার পাশে পড়ে থাকতে হয়, তার লাশটা তার স্বজনদের কাছে পাঠানোর জন্য আমাদের দশ টাকা বিশ টাকা করে চাঁদা তুলতে হয়। চাঁদা তুলে তার লাশটাকে তার পরিবারের কাছে পাঠাতে হয়। এটা খুবই দুঃখের বিষয়। যেই লোকটা এই দেশের সকল মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পৌঁছে দেয়, সেই লোকটা যদি কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করে বা কোনো বড় বিপদের সম্মুখীন হয়, সেক্ষেত্রে কোনো কোম্পানি বা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা সরকারের কোনো কর্মকর্তা বা কোনো নেতা বা কোনো মন্ত্রী বা কোনো শ্রমিক নেতা, কোনো সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক কর্মকর্তা কেউই এগিয়ে আসে না।